দেখেন কত সুন্দর সিম গাছ হয়েছে, অথচ একটু সিম হচ্ছে না। মানে এত ঠান্ডা পড়ছে, সিমের পাতাগুলো সব এরকম কোকড়ানো মতো হয়ে যাচ্ছে। দেখেন এরকম কোকড়ানো মতো হয়ে যাচ্ছে। আর ফুল তো খুব হচ্ছে, দেখেন সব ডোগায় ডোগায় ফুল আছে, সব ডোগায় ডোগায় ফুল আছে। আর এই যে জাপ পোকা লেগে গিয়েছে, সব কালো কালো হয়ে যাচ্ছে। তারপরে এই যে ফুল এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। মানে এত মানে গাছ মানে হয়েছে, গাছের খুব মানে আছে, ফুলগুলো দেখেন এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। মানে আর কুয়াশা তো খুব পড়ছে, এখানে খুবই কুয়াশা পড়ছে। কুয়াশার জন্য গাছগুলো মানে বড়ই হতে চাচ্ছে না। আর সিম গাছ তো ভালোই হয়েছে, সিম গাছ তার ভিতরে মানে প্রতিটাই দেখেন সব ঝাঁকা ঝাঁকা সিম মানে ফুল আসছে, এই যে সব ফুল। কিন্তু যেই মানে ফুলটা ফুটছে, ফুটে যে সিমটা হবে, সে ফলটা হবে, ফল হওয়া পর্যন্ত ফুলগুলো মানে থাকছে না। আর এই যে জাপ পোকা লেগে গিয়েছে। গ্রামে হলে তো এর কোনো ওষুধ ছিল, কিন্তু এখানে কি করে ওষুধ পাবো আর কি দিতে হয় আমি অত জানি না। এই যে ছিম এইভাবে হচ্ছে, এইভাবে হয়েই মানে থেকে যাচ্ছে, মানে ঠান্ডায় আর বড় হচ্ছে না এরা, এমনই অবস্থা। যা হচ্ছে একটা দুটো করে ছিম হচ্ছে, একটা দুটো ছিম নিয়ে আর কার খেতে দেব। তা গাছগুলো কিন্তু দেখেন পুরো হাফ ছাদ মানে সিম গাছ সিম গাছ হয়ে গিয়েছে, পুরো হাফ ছাদ সিম গাছ। কিন্তু সিম গাছের মানে যেভাবে গাছ হয়েছে তা সিম তো মানে খেয়ে পারা যাবে না, কিন্তু সিমের কোনো খোঁজই নেই। আর টপে মূলো গাছ দিয়েছিলাম, তা মাশাল্লাহ মূলো গাছগুলো ভালোই হয়েছে। এর নিচেই দেখেন, নিচে দেখা যাচ্ছে না আমার হাতের জন্য, নিচেই দেখেন ওই যে মূলো হয়েছে, এই যে মূলো গাছগুলো এবার একটু বড় বড় হয়েছে। তারপরে এই যে পালং শাকের ভিতরে মূলো গাছ দিয়েছিলাম, এই গাছটাও বড় হয়েছে। আর সাইডে পালং শাকগুলোও একটু বড় বড় হয়েছে। ওইদিকে পেঁয়াজ লাগিয়েছিলাম, পেঁয়াজ গাছগুলোও বড় বড় হয়েছে। আর গতবার পেঁয়াজ লাগিয়েছিলাম এই সময় কিন্তু মানে কালি খেয়েছিলাম, আর এবার দেখছি কালি মানে হয়নি, গাছগুলো সেরকম মানে গ্রোথ নেই, বড় হচ্ছে না গাছগুলো। দেখেন কালির কোনো খবরই নেই, জানি কবে কালি হবে। আর এই যে ফুলকপি, ফুলকপি তো হওয়া শুরু হয়ে গিয়েছে। এই যে ফুলকপি হচ্ছে এখন, যে ভিতরে মানে ছোট বের হয়েছে। আর এই যে এই ফুলকপিটা দেখেন, এই ফুলকপিটা দেখে মনে হচ্ছে আমি এবার পাক্কা চাষি হয়ে গেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলকপি হয়েছে।